নমস্কার বন্ধুরা, সুন্দরবন এসপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আমরা আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর এই ভিডিও আজকের পর্বে থাকছে আমাদের খেবলা জাল দিয়ে চিংড়ি মাছ ধরা, অন্য অন্য যেসব মাছ আছে সেই সব মাছ ধরবো।
ঠিক আছে, খেপলা জাল দিয়ে চিংড়ি মাছ ধরা
তো আমাদের চ্যানেলটি দেখতে থাকো, সঙ্গে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যে সুন্দরবনের যে খাড়ি আছে সেই খাড়ির ভিতরে ঢুকবো, যেসব এরিয়ায় কোর এরিয়া টুরিস্ট পার্টি ঢোকে সেই কোর এরিয়ায় আমরা ঢুকবো, ঢুকে মাছ ধরবো আর কী কী মাছ হয় সেগুলো দেখাবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা, বর্দা জাল ফেলার জন্য রেডি, আর আমরা প্রথম খেপ ফেলতে যাচ্ছি। তো আর বন্ধুরা, এই সাইডে যে গভীর জঙ্গল, যখন তখন বাঘ চলে আসতে পারে, কারণ
টান যাচ্ছে। আর এরকম এই রলের উপর দিয়েই তো বাঘ পাড়া।
আর এই সব স্রোতের ভিতরে বেশি বাঘ থাকে। তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব
মাছ পড়েছে,
করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখা যাক, বর্দা জাল তুলছে, তা কী কী মাছ পড়ছে দেখবো।
মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। হরিণে চিংড়ি, হরিণে চিংড়ি। বন্ধুরা, প্রথম খেপেই হরিণে চিংড়ি।
তো বুঝতেই পারছো আমাদের প্রথম খেপ ফেলা হয়ে গেছে।
জাল ছাড়বো।
বন্ধুরা, আমরা যে প্রথম খেপনের মাছ সেই মাছ তুলেছি, এবার ঝাড়বো আমরা। তো দেখতে থাকো।
বড় বড় সাইজের মাছ বলো, প্রচুর চিংড়ি।
প্রচুর চিংড়ি পড়েছে।
দেখো দেখো, প্রচুর চিংড়ি পড়েছে।
তো হরিণা চিংড়ি, বন্ধুরা বুঝতে পারছো, হরিণা চিংড়ি আছে, চাপড়া চিংড়ির বাচ্চাও আছে।
হরিণে চিংড়ি আছে, চাপড়া চিংড়ি আছে, সব রকম চিংড়ি। এই দেখো, বাগদা, বাগদা পড়েছে।
তো বন্ধুরা বুঝতে পারছো বাগদা।
আরে বাস,
তো বন্ধুরা বাগদাও পড়েছে, দেখাও।
এই যে
তো বন্ধুরা বাগদার বাচ্চা পড়েছে। যাই হোক, ভালোই মাছ পড়েছে তো। হ্যাঁ, তো বন্ধুরা বুঝতেই পারছো যে আমাদের প্রথম ক্ষেপণে ভালোই অনেকটাই মাছ পড়েছে।
ভালো অনেক মাছ পড়েছে।
যাই হোক, ওদিকে আছে আর।
আছে আছে,
তো বন্ধুরা আমরা দ্বিতীয় ক্ষেপ আবার ফেললাম। তো প্রথম ক্ষেপে যে ফেলেছিলাম সেটা অনেকটাই মাছ হয়েছে, আর দ্বিতীয় ক্ষেপে কত কী পড়ে সেটা দেখাবো। তো এখন মরানির সময়, কারণ মরানির সময় খুবই কমই মাছ পড়ে। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বর্দা ওইদিকে জালটা তুলছে।
ওই পারে একটু খেয়াল রাখবে।
আর ওদিকে আমি খেয়াল রেখেছি। কি ভয় ভয় পাচ্ছ নাকি?
ভয় তো লাগছেই, কেননা শুনশান জঙ্গলের ভিতরে এই স্রোতের ভিতরে এখান থেকেই তো এইসব।
তা বন্ধুরা বুঝতে পারছো, এই যে খাড়ির মধ্যে এত শুনশান জঙ্গলের মধ্যে খুবই জীবনের রিস্ক নিয়ে মাছ ধরতে হচ্ছে, শুধুমাত্র আমাদের জীবিকা নির্বাহ করার জন্য এবং আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বর্দা, দ্বিতীয় ক্ষেপণে কেমন পড়লো?
হ্যাঁ, দ্বিতীয় খেপনে বড় বড় মাছ পড়েছে, চিংড়ি মাছ।
প্রথম ক্ষেপণে তো ভালোই পড়লো, দ্বিতীয় ক্ষেপণে পড়েছে কই দেখাও, দেখাও বন্ধুদের।
হ্যাঁ, এই যে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বড় সাইজের মাছ পড়েছে। চলো, এটা কি হরিণা চিংড়ির বাচ্চা নাকি?
হরিণা চিংড়ি, হরিণা চিংড়ি।
আচ্ছা, তো বন্ধুরা এই কটালে
এগুলো কিন্তু চাবড়া চিংড়ি বন্ধুরা, এগুলো চাবড়া চিংড়ি।
এখনও ঠিকঠাক পড়েনি। চাপড়া চিংড়ির বাচ্চা, বড় বড় সাইজের,
হ্যাঁ, এই একটা। ও গুলে মাছ পড়েছে, গুলে মাছ, গুলে মাছ, গুলে মাছ না, এটা বেলে মাছ।
বেলে মাছের বাচ্চা তো,
হ্যাঁ, বাঁশ পাতা বলে।
বাঁশ পাতা না, চেটা বেলে এটা। দেখাও দেখো।
আচ্ছা,
এটা চেটা বেলের বাচ্চা।
ওকে ছেড়ে দেওয়া হবে।
ওকে ছেড়ে দাও, বেকার ছোটো নিয়ে আর লাভ নেই। আর তো সেরকম নেই।
আছে অল্প। এই একটা মাছ পড়েছে, কি মাছ?
এটা তো সেই এ মাছের বাচ্চা গো, ছোটো।
ও বড় গুলে মাছ, বড় বেলে মাছ পড়েছে। এই একটা বড় বেলে মাছ।
হ্যাঁ, বেলে মাছ পড়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা বড় ধরনের বেলে মাছ পড়েছে।
কত সুন্দর কালার গায়ের, কত সুন্দর কালারিং। আরও একটা আছে জালের ভিতরে দেখতে পাচ্ছি বেলে মাছ।
থাকা, ওটাকে বার করে নাও। তো বড়দা আবারও জালের ক্ষেপণ দিচ্ছে। আর বন্ধুরা এই স্রোতের ভিতরে প্রায় জীবনের রিস্ক থাকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়। আর সেই মুহূর্তকে অতিক্রম করে আমরা চলেছি আমাদের বন্ধুদের শুধুমাত্র মনোরঞ্জন দেওয়ার জন্য।
জলে কুমির দেখায় ভালো।
তাই আপনারা আমাদের ভিডিওগুলি, প্রত্যেকটা ভিডিও ধৈর্য ধরে দেখুন। আর ভিডিওগুলি ভালো মন্দ যেমন হোক না কেন আপনারা অতি অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, কেননা আপনারা মতামত দিলে আমরা ভীষণ মোটিভেশন হই। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, আমরা জালটা এবার ধীরে ধীরে আস্তে আস্তে করে তুলে নেব। আর বর্দা ওইদিকে জাল তুলে নিচ্ছে। তো বর্দা, জাল তো তুললে কিছু পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, পড়েছে, পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া।
কি পড়েছে? হ্যাঁ, তো মোটামুটি সাইজের।
হ্যাঁ,
যাই হোক, তো বন্ধুরা আবারও আমরা খেপন দেবো। তো বর্দা ফেলো। আর বন্ধুরা বুঝতেই পারছো যে এই সুন্দরবনের গভীর অভয়ারণ্যের পাশে মাছ ধরা জীবনের কতটা ঝুঁকি নিয়ে মাছ ধরতে হয়। তো আমরা সেটাই করছি যাতে আপনাদের মনোরঞ্জন দিতে পারি। এবং আমার তো বন্ধুরা বুঝতে পারছো বর্দা আবারও জাল ফেলছে, আর ভালো চিংড়ি হচ্ছে না বর্দা?
হ্যাঁ, বড় বড় চিংড়ি।
তো বন্ধুরা বড় বড় সাইজের চাপড়া চিংড়ি পড়ছে। তো ভিডিওটি আপনাদের শুধুমাত্র মনোরঞ্জন দেওয়ার জন্য, আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য ধরে, আর আমরা মনোরঞ্জন দিতে থাকবো প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কন্টেন্টে। আর আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাপোর্ট করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমাদের জালে বড় সাইজের মাছ পড়েছে একটা, তো এটা দাঁতনে মাছের বাচ্চা। তো বর্দা হ্যালো। তো বন্ধুরা এই স্রোতের ভিতরে ভালোই চিংড়ি মাছ পড়ছে, আর এই সব স্রোতে প্রচুর টুরিস্ট আসে যারা সুন্দরবন একমাত্র ঘুরতে আসে শীত চলাকালীন।
প্রচুর মাছ, প্রচুর মাছ। যদি কোনোদিন সুন্দরবন ঘুরতে আসে বন্ধুরা।
তো যাই হোক, এইসব খাড়ির মধ্যে তারা লাক্সারি বোট এবং লঞ্চ নিয়ে তারা ঘোরে। আর এই সাইড দিয়েই বাঘ হরিণ এরা জল পান করতে আসে, কেননা ওদের খুবই তেষ্টা পায়। আর সেই টাইমে ট্যুরিস্টরা তারা বাঘ এবং অন্যান্য যেসব জঙ্গলের জীবজন্তু থাকে তারা ওই সব ক্যামেরা বন্দি করে এবং সেগুলি গিয়ে তারা দেখে। যার জন্য এটাই হচ্ছে সুন্দরবন, আর একমাত্র ঘোরার জায়গা হচ্ছে এই সুন্দরবন। আর এই সব খাড়ির মধ্যে বেশিরভাগ তারা জঙ্গল ঘুরতে আসে, আর এর ভিতর থেকে সব লঞ্চ বোট যায়। তো বর্দা ভয় তো লাগছে না?
হ্যাঁ, ভয় তো মানে খুবই লাগছে ভয়,
তা আজকে যাই হোক টুরিস্ট খুবই কম, যার জন্য আমরা যে খাড়ির ভিতরে এসেছি তো সেই খাড়ির ভিতরে
বিশেষ করে জলে, কেননা কুমির সুন্দরবনে।
কুমিরও থাকে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো জীবিকা আমাদের নির্ভর করতে হবে না। তো বন্ধুরা আবারও আমরা ক্ষেপণ দিয়ে উঠলাম, আর এই ক্ষেপণে খুবই কম মাছ পড়েছে, তাই তো?
হুম,
চলো দেখো।
হরিণে চিংড়ি পড়েছে, হরিণে চিংড়ি,
হরিণা চিংড়ি পড়ছে। তো বন্ধুরা হরিণা চিংড়ি প্রত্যেকটা খেপে আমাদের পড়ছে। তো আর নেই তো, ঠিক আছে, পরের খেপে আমরা আবারও ফেলতে যাবো।
আর নেই, জাল পরিষ্কার। হুম,
চলো আর এক খেপন দিই, মাছ গেলে ভালো পড়ছে, ধরতে হবে কি?
হ্যাঁ ধরতে হবে।
তো বন্ধুদের মনোরঞ্জন দেবে তো?
হ্যাঁ বন্ধুরা অবশ্যই আমাদের পাশে আছে।
চলো তো বন্ধুরা, সেই সকালে এসেছি আমরা, আর এই দুপুর হয়ে গেছে, তাই তো বর্দা?
হ্যাঁ, সূর্য মাথার উপরে।
তা সূর্য মাথার উপরে উঠে গেছে, আর আমরা বেশিক্ষণ থাকবো না। যা হোক অনেকটাই মাছ হয়েছে। আর এই লাস্ট খেপন দিচ্ছি, লাস্ট খেপন দিয়ে আমরা বাড়ির দিকে যাইবো, তাই তো?
হ্যাঁ একদম।
আর বন্ধুরা, যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন দেখছো তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব করলে আমরা চ্যানেলে ভিডিও করতে ভীষণ মোটিভেট হই। তাই আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের তো বন্ধুরা, আমরা যে জাল ফেলে চিংড়ি মাছ ধরেছিলাম, টোটাল এই চিংড়ি মাছ এগুলো হয়েছে শতিনেক হয়েছে মোটমাট।
সতিনেক চিংড়ি মাছ হবে।
আর